সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আমাদের রাজ্যের সরকার এবং শাসক দল মিথ্যাচারের শিরোনাম এমন একটা ব্যবস্থা করছে যে সকাল থেকে রাত পর্যন্ত খালি মিথ্যাই চলছে। কন্যাশ্রী নিয়ে একটা ভয়ঙ্কর মিথ্যা প্রচার হচ্ছে। জেনে বুঝে বিধানসভাতে প্রশ্ন করা সত্ত্বেও সেই উত্তর কার্যত মিথ্যা, বিভ্রান্ত করার মতন করে একবার না একাধিকবার রাজ্য সরকারের পক্ষ থেকে দেয়া হচ্ছে, যা রাজ্য সরকারের বাজেট প্রকাশনা সহ বিভিন্ন বইতে কিন্তু ধরা পড়ে যাচ্ছে। কি বলছে? যখন বামফ্রন্ট সরকার চলে যায় তখন আমাদের রাজ্যে ঋণের পরিমাণ এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা। সেটা দু হাজার আঠেরো উনিশ সাল যখন শেষ হলো মার্চ মাস, তখন এই পরিমাণটা এসে দাঁড়াচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা। অর্থাৎ স্বাধীনতার পর থেকে বামফ্রন্ট থাকাকালীন সময় পর্যন্ত সময় পর্যন্ত চৌষট্টি বছরে যেটা হলো এক লক্ষ সাতাশি, সাত বছরে সেটা ঋণ নেওয়া হলো দু লক্ষ আট হাজার কোটি টাকা। কেন? বলছে আগের ঋণ শোধ করতে গিয়ে সুদ গুনতে গুনতেই টাকা সব ধার করতে হচ্ছে। ভুল। দু হাজার এগারো বারো সালে সরকারকে গুনতে হয়েছে দু হাজার এগারো বারো এই সরকার যখন প্রথম এসেছে সাত হাজার কোটি টাকা মোট। তাহলে পরে এটা আরো কমবে, পরে এটা বারবার কথা না, তখন তো বামফ্রন্ট নেই, যদি বামফ্রন্টই দায়ী হয়। আঠেরো উনিশ সালে সেটা বেড়ে হয়ে গেল তিরিশ হাজার কোটি টাকা। এই বাড়তিটা করতে গেল কেন? সরকার ঋণ নিল, এমন ঋণ নেওয়া নিল যার সুদ গুনতে হচ্ছে। ফলে এই সরকার ঋণ করেছে, সেই সুদ আমাদের বাড়তি বিপদে এমন ভাবে ফেলছে যে এখন মাথাপিছু ঋণের পরিমাণ কার্যত চুয়াল্লিশ হাজার টাকা। রেকর্ড, ভারতবর্ষের রেকর্ড, কোনোদিন কখনো হয়নি। এত মিথ্যাচার কেন? এত টাকা নিতে হচ্ছে, দিয়ে দেওয়া হচ্ছে না, পে কমিশন হয়নি, নিয়োগ সরকারের কার্যত বন্ধ। হিসেব করলে দেখা যাবে দেড় লক্ষ কোটি টাকার ওপর এই বঞ্চনা আছে, যেটা রাজ্য সরকার খরচ না করে সেভ করতে পেরেছে। তাহলে ঋণ নিতে হচ্ছে কেন? শুধু মেলা খেলার ফুর্তি, শুধু লুট। রাজ্যে একটা সরকার আছে যে সরকারটা পরিবর্তনের নাম করে এসেছিল, কিন্তু শুধু লুট আর ধ্বংস, লুট আর ধ্বংস এবং মিথ্যাচার, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। আমি সরকারি তথ্য দেখেই বলছি, সরকার তথ্যে যা আছে বইয়ে, মুখে যা বলছে একদম উল্টো, মিথ্যাচার। পরিত্রাণ চাই। বাংলার মানুষ অনেক বিপদের মধ্যে পড়েছি, আর না, পরিত্রাণ চাই।